হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে মুড়ি কাটা পেঁয়াজ কীভাবে চাষ করতে হয় সে সম্পর্কে কিছু আলোচনা করব, আর কিভাবে চাষ করলে পরে বেশি ফলন হয় সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। পেঁয়াজ লাগানোর এক সপ্তাহ আগে আপনার এক পাখি জমিতে, মানে ছাব্বিশ শতাংশ জমিতে আপনারা দশ থেকে পনেরো কেজি দোলচুন দিবেন। দেওয়ার কারণ একটাই, মাটিতে কোনো পরিমাণ গ্যাস থাকলে পরে সে গ্যাসটা থাকবে না। আপনারা অনেক সময় ফলো করবেন, জায়গায় জায়গায় পেঁয়াজ গাছ মরে যায়, পচে যায়, এ রোগটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর জমি চাষের সময় টিএসপি, পটাশ, জিপ এই তিনটা চাষের সময় মাটির তলে দিয়ে দিবেন। মাটির নিচে সার দেওয়াই একটাই কারণ, কারণ মাটির সাথে সার যখন মিশে যায় তখন অনেক দিন কাজ করে, আর মাটির উপরে সার থাকলে পরে সেটা গাছের গ্যাস ফোম করে আর কাজও অনেকটা কমই করে। এজন্য আমরা পেঁয়াজ চাষের আগেই মাটির নিচে সার প্রয়োগ করব, তাহলে আমাদের সারের গুণাগুণটা খুব ভালো থাকবে, আমরা অধিক ফলন পাবো। আমার ক্ষেতটাকে ভালো করে দেখে নেন, তারপরে আমরা অন্য সব আলোচনায় যাব। ভোরে আপনারা ক্ষেত ভিডিওটি দেখলেন পরিপূর্ণভাবে। এখন কি কি করলে বেশি ফলন পাবেন সে সম্পর্ক কিন্তু আমি কিছু কথা বলেছি, তারপর আবারও বলছি, আপনারা সঠিক সময় সঠিক ওষুধ ব্যবহার করলে পেঁয়াজের যে কোনো ফসলের আপনারা অনেক বেশি ফলন পাবেন। কারণ এই ফলন পাওয়ার অনেক ক্ষেত্রে অনেক কিছু যদি আমাদের রোগবালাই হয়, অসুখ হয়, আমরা সঠিক মতন যদি ওষুধ খাই তাহলে অবশ্যই আমাদের রোগটা একটু নিয়ন্ত্রণে আসে, কমে যায়। তাই এদেরও একটা জীবন আছে, এদেরকে সঠিক সময় সঠিক ওষুধ করে এরাও সুস্থ সবল থাকে, এরাও মানুষের মতন এরাও একটি জীবন আছে। তাই বলতেছি সঠিক সময় সঠিক ওষুধ সঠিক ফসল পাওয়ার জন্য আমরা পরিচর্যা সঠিকভাবেই করব। আর কী কী ওষুধ, সার ওষুধ মাটির তলে দিলে পরে বেশি ফলন হয় সে সম্পর্ক কিছু আলোচনা তো আপনার সাথেই করেছি, আবারও বলবো। উপরে স্প্রের জন্য আপনারা রোভরাল এই ওষুধটি ব্যবহার করতে পারেন, এই ওষুধটি খুব মানসম্পন্ন। আমরা পোকের জন্য অনেক ধরনের ওষুধই ব্যবহার করে, তা না করে আমি যে ওষুধটি বলতেছি সেই ওষুধটা আপনারা ব্যবহার করবেন, তাহলেই অনেক দিন খেতে কাছে আপনাদের আসতে হবে না, অনেক দিনই ক্ষেত নিরাপত্তা থাকবে। প্রথম হলো কনফিডর, আলটিমা, এই দুটো ওষুধ অ্যাডজাস্ট করে আপনারা যদি খেতে সঠিক সময়ে বিকালবেলা, অবশ্য সন্ধ্যার আগে আগেই যদি খেতে ওষুধটি আপনারা দিতে পারেন, অবশ্যই আপনার ক্ষেতের রোগবালাই দূর হয়ে যাবে। আমরা অনেকেই না বুঝে না জেনে অনেক পাওয়ারফুল ওষুধ আমরা খেতে ব্যবহার করি, তার জন্য আমাদের গাছ অনেকটা হিটে ধরে যায়। আমরা সে হিটে যদি না ধরে সেজন্য তার একদিন পরে আমরা নোনা অথবা রোভরাল এই ওষুধটা ব্যবহার করব। আগে দেবো আমরা পোকের ওষুধ, কারণ পোক যদি আমার শরীরে অংশ রোগ যদি না থাকে তাহলে অবশ্যই ভালো মন্দ খেলে আমার শরীরে কাজে লাগবে। আর যদি আমি অসুস্থ হই, যত ভালো মন্দ খাবো ততই আমার ডায়রিয়ার দিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেদিন আগে খেতে কনফিডর আলটিমা ব্যবহার করব, রোগবালাই যা আছে সব দূর করব। তারপরে নোনা অথবা রোভরাল এই দুটার একটা আমরা ব্যবহার করব। গাছ আস্তে আস্তে সঠিকভাবে বেড়ে উঠবে।